ওই যে দূরে চলে গেছে। ও ভাই হেডশট রে ভাই, আমি দেখি মানে আমি অস্ট্রেলিয়ার হ্যাকার ভাই। এদিকে কিন্তু আরো একটা এনিমি আছে, ঠিক আছে? মানে এদেরকে মারতেছি আর এরা আসতেছে ভাই, কি একটা অবস্থা, কতবার মারলাম। ওই তো আরো একটা এনিমি, ও ভাই এটাও হেডশট। সামনে আরো একটা আছে, ঠিক আছে? এই চান্দরে বাইরে, আরে পিছন থেকে, পিছন থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বইনা না তোমার গো, কঠিনের ৯ নাম্বার ওয়াজে আপনাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, আমার দুইটা টিমের শেষ, লুঙ্গিও শেষ, আহিয়া শেষ, আহিয়া পুরা ক্লিয়ার, লুঙ্গি হবাই পুরা ক্লিয়ার হয়ে গেল। মাথা নষ্ট ভাই, অনেক কঠিন প্লেয়ার ওরা। ও ইয়েস ভাই, হেডশট লেগে গেছে। আমি আমি তো হেডশট হ্যাকার, আবার বডি শট হ্যাকারও। যাই হোক বন্ধু, তরে বডি শট, তরে বডি শট, বডি শট। ও ইয়েস ভাই, আমি কইছি না আমি হেডশট হ্যাকার আবার বডি শট হ্যাকার। আমি হেডশট বডি শট দুইটাই মারি, কিন্তু দেখো দুইটাই নিমে আমার উপরে রাশ মারা দিছে। আরে আল্লাহ ভাই, আমি তো ওদের কাছ থেকে বাঁচতে পারলে পিছন থেকে বাঁচতে পারতাম না, সামনে দুইটা পিছনে দুইটা। আমি জামি কোন, মানে আমি জামি, মানে আমি জামু কোন দিকে ভাই। কঠিনের ৯ নাম্বার ওয়াজে আমি কলা বাবারে কঠিন মাইনকা জিপায় ফালাই আকাশ ভরা তারা কইরা দিল। আরে যাই হোক বাজার আমার, আমি কলা বাবা রিভেভ পাইয়া নাইমা গেলাম টাওয়ারের মধ্যে।
আরে
কিন্তু সমস্যা একটা, টাওয়ারের নিচে কিন্তু একটা এনিমি কোন সম জানি রাসমাইরা টাচ করে। কি রে ভাই, কি সমস্যা? আমি কলা বাবা তো কঠিন ওয়াজ ৯-এর মধ্যে আছি। এনিমি আয় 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 আইয়া বডি ড্যামেজ খাই তো চলে আসছে। খা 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 বডি ড্যামেজ খা। ও ভাই, আমার দানা তো কান্দে তুইলা দিছিল বাজান রে আমার। বাট আমি কলা বাবা বাইসা গেছি। একটারে দেখো ভরতে না ভরতে আর একটা আসমান থেকে জমিনে নেমে যাইতেছে। কিন্তু আমি কলা বাবার কাছে কোনো মেডকিট নাই, বেরেন খাটাইয়া এটা খুইলা নিলাম। গরিবদের মতো নর্মাল মেডকিট পাইয়া গেলাম, সেই জন্য আমি কলা বাবা এখন গরিব, তাই গরিবদের মতো নর্মাল মেডকিট করে নিলাম। এনিমি চলে আসছে, করোনা জ্বালাইয়া গুলওয়াল ফালাইয়া দিলাম। এই দিক দিয়ে আর আসমা, এই ভাই বরফে পাইসা গেছি। খা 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 বডি ড্যামেজ এই শালাই প্যাক করে দিছে। এনিমি আমি কলা বাবারে ডাক দিয়া কয়, আমার অনেক অ্যাটিটিউড, তোরে প্যাকিং কইরা দিলাম, তুই মেডকিট কইরা বাইর। মাথা নষ্ট ভাই, এনিমির আসলে কঠিন অ্যাটিটিউড, সেই জন্য আমারে প্যাক করে দিছে, আমি মানে মেডকিট করে লাইছি। যাই হোক বন্ধুগণ, আমার এনিমি এইবার আসো রাস মারো। এই শালা ভাই যে ভাই আমিও বাজে গেছি লল। এই আল্লাহ ভাই, ও যদি গুলিটা আমার দিকে ধরে রাখতো আকাশ ভরা তারা হয়ে যেতাম। শালা মাটির দিকে গুলি করতেছিল। আর একটা চলে এসেছে, ও ভাই ডাউন হয়ে গেছি ভাই। এখানে এসে মুহূর্তের মধ্যে 3টা কিল করে ফেলছি ভাই রে ভাই, কপালটা কি ভালো দেখছো। ঠিক আছে, এ ভাই আরেকটা মারতে না মারতে আরো একটা আসমান থেকে নামতেছে ভাই, কি একটা অবস্থা। একটার পর একটা এনিমি আছে। এই যে এটা না সবাই আগে এখানে আকাশ ভরা তারা করলাম AK-47 দিয়া। ভাই রে ভাই, এনিমিগুলা কি ভাই, এদের কি মানে বুঝলাম না, এক যেই জায়গায় মারা খায় ওই জায়গায় কি না। আরে ভাই, এই পুতুল মাগিটাই সেই জামা জ্বালায় ভাই, মানে এটার আশেপাশে থাকলে একটু পর পরই শালায় বরফ করে দেয়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া গো আমার যে অসহায় টিমমেটগুলো আকাশ ভরা তারা হইছে, ওদেরকে রিভাইভ কইরা দিব। যাই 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 যাই, ওদেরকে সুপার রিভাইভ। ভাই দূর বলে ভাই, বলে বেচারি গো, মানে বেচারা বেচারি গো, মানে বলে আমি নর্মাল রিভাইভ কইরা দিই। তো যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া এইবার পুতুলের পিছন থেকে এই বক্সগুলা খুইলা নিব। মগোহা কো চি পিও সুমনিদা ওই, মগোহা কো চি পিও সুমনিদা ওই, মগোহা মগোহা। ঠিক আছে, এই এই কি জানি দেখলাম মনে হলো, কে জানি কি জানি দেখলাম মনে হলো, কে জানি নামলো মনে হলো এখান দিয়া। এই তো একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা। ও ভাই আরেকটা টোক্কা লাগলে এনিমি আকাশ ভরা তারা হইয়া, এই টোক্কা লাগে না। যাই হোক আর MP40 যাতায়াত ধরে ও ভাই লেগে গেছে। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা এখানে আইসা গো কতগুলা কিল কইরা নিলাম। মগহা কো চিপিও সুমনিদার যেহেতু সবকটা বক্স খোলাই, এই দুইটা বক্স থাকবো কেন? এই দুইটা বক্সে আমি খুইলা ফেলি। কিরে এনিমি দেখলাম মনে হয়, ওই তো সত্যি এই পাগলা মারে দেখে ফেলছে। যাই হোক বন্ধুগণ আমার, এখানে আমি কলা বাবা একটা বেরেন খাটাইয়া গুলওয়াল ফালাইয়া এই দিক দিয়া রাশিং মাইরা আরে টাসিং করবো। কিরে এনিমিটা শালায় দূরে চলে গেছে, কি চালাক রে ভাই, চালাকি কইরা কোনো লাভ নাই, আমি কলা বাবার হাত থেকে বাঁচতে পারবো না। এনিমিটা কোন দিকে গেল? এই দিক দিয়ে আসবে মেবি শালা, এই দিক দিয়ে আসবে। কিরে এনিমিটা ওই যে দূরে চলে গেছে। ও ভাই কি হেডশট রে ভাই, আমি দেখি মানে আমি অস্ট্রেলিয়ার হ্যাকার ভাই। এদিকে কিন্তু আরো একটা এনিমি আছে, ঠিক আছে, মানে এদেরকে মারতেছি আর এরা আসতেছে ভাই, কি একটা অবস্থা, কতবার মারলাম। ওই তো আরো একটা এনিমি, ও ভাই এটাও হেডশট। সামনে আরো একটা আছে, ঠিক আছে, এই চান্দরে বাইরে, আরে পিছন থেকে, পিছন থেকে কে মারতেছে, পিছন থেকে দেখছো ভাই, গুলওয়াল মুলাল ফালাইয়া করোনাটা জ্বালাইয়া আমি ডাউন হয়ে গেলাম। মানে এটা কোনো কথা ভাই? দেখি কেমনে মারছে আমারে ভাই, পিছন থেকে না মারলে হইতো না। এই যে দেখি দেখ, দেখছো গুলো, এ ভাই দেখছো, আমি করোনা জ্বালানোর আগে ওর কাছ থেকে মার খেয়েছি। এটা কেমন সিস্টেম ভাই? তো আমি যদি করোনা জ্বালানোর আগেই মার খাই, আমার করোনাটা কেন জ্বলতে লাগবো? মানে কি একটা অবস্থা, কি বলবো ভাই। বন্ধুগণ আমার, আমি গলা বাবা রিভাইভ পাইয়া নাইমা গেলাম পিকের মধ্যে। পিকের মধ্যে নামার পরে দেখি লুঙ্গি ফাইটিং করে, ফাইটিং করতে করতে ডাউন হয়ে গেছে। কার এত সাহস আমি কলা বাবার সামনে ডাউন করে খা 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 বডি ড্যামেজ খা। আমি কলা বাবা বডি ড্যামেজ দিয়া ওরে সনিয়ার সহিত ডাউন কইরা দিলাম। মানে ওর বডি ড্যামেজ দেওয়ার পর ওর গায়ে সনিয়া জ্বলছে, সনিয়া জ্বলার পরে ওই ডাউন হয়ে গেছে। তারপর আমি কাছে এসে ওরে আকাশ বড়া তারা ঝিঙ্গে লা কইরা দিছি। এইবার মাগনা গুনবাসীর দল, আমার চিরচেনা যে পিকের ঘরটা আছে, আমি কলা বাবা এই ঘরের মধ্যে ঢুইকা গেলাম। এনিমি পাবো সেই আশা আর লুট পাবো সেই আশায়। ওই কঠিন মুহূর্তে দেখো আহিয়ারে কে যেন ড্যামেজ দিয়া দিছে গো, ড্যামেজ দিয়া ওরা এই দিক দিয়া ঘুরে আসছে। দেখো আহিয়ারে ডাউন কইরা দিছে। এই দুইটা এনিমি বাজান নিয়ে আমার, আমি কলা বাবা এখানে থাকলে আমারে ভস্ম কইরা দিব, সেই জন্য বেরেন খাটাই এইদিকে চলে আসলাম। এইখানে দাঁড়াই এনিমি আসলে খা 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 বডি ড্যামেজ খা, একটা ডাউন হইয়া গেছে।
বেরেন খাটাইয়া দেখো এই দিক দিয়ে আরো একটা চলে আসছে। কাকা তো ও ইয়েস ভাই, এখানে একটা হেডশট লাগছে। মানে তোমরা বিশ্বাস করো ভাই, তোমরা এটা বিশ্বাস করো বা না করো, আমি কিন্তু বডি শট হ্যাকার প্লাস আমি হেডশট হ্যাকার। এটা তোমরা কি এটা বিশ্বাস করো না? অবশ্যই বিশ্বাস করো। কারা কারা বিশ্বাস করো এরা কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? যাই হোক বন্ধুগণ আমার ডার্লিং আহিয়া আকাশ ভরা তারা হইয়া গেছে। ডার্লিং রে বেরেন খাটাইয়া রিভাইভ কইরা দিলাম। আহারে ডার্লিং রে, একটু পর পর তুমি কেন আকাশ ভরা তারা, ওই দেখ লুঙ্গি আকাশ ভরা তারা হয়ে গেছে। মানে এই দুইটার জ্বালায় আমি 6 মাস আগে মরমু, ঠিক আছে? এই আসমান থেকে দেখি জমিনে বরকত নেমে গেছে ভাই। এগুলো হচ্ছে মানে আসমান থেকে জমিনে আমি কলা বাবার জন্য বরকত নাই মা গেছে। খা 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 বলি। ও ভাই কি হেডশট ভাই, মানে দিছি বরকতি শট, ঠিক আছে? এই তো আরো একটা খা বরকতি শট। ও ভাই কি বরকত, আমার কপাল কি ভালো। কঠিনের 9 নাম্বার ওয়াজে আসমান থেকে আমার জন্য বরকত নামিয়া গিয়াছে। বরকত গড়ে কিলবিল কইরা গো ফাইনালি আমি কলা বাবা 13 খানা কিল কইরা ফেলছি। 33টা এনিমি অ্যালাইভ আর আমি কলা বাবা করছি 13টা কিল। লল ভাই, এ ভাই 34টা হয়ে গেছে ভাই, কি একটা অবস্থা। এই ঘরের মধ্যে আমি কলা বাবা একটা এনিমির সাউন্ড পাই, কিন্তু এনিমিটা কোন দিকে সেইটাই বুঝতেছি না। কই গেল এনিমি? এনিমি রে এনিমি তুমি কই? তোমারে তো দেখি। ওই তো এনিমি, জায়গা জায়গা, এনিমি রে বডি ড্যামেজ দিয়ে আমি কলা বাবা আকাশ ভরা তারা গুলওয়াল গুলওয়াল ফালাই আমি কলা বাবা। এই ভাই শালায় বম মারতেছে, এদিকে চলে যায়, ঠিক আছে? তো যাই হোক, আরে আরে, আরে, এদিক থেকে কে মারে? দেখ ভাই কপালটা কি খারাপ ভাই। মানে তোদের এখন জোনে যাওয়া দরকার, তোরা জোনে যাবি। যারা জোনের সেফ জোন থেকে মারতেছে এক কথা মানা যায়, তুই যে ভাই পিছন থেকে আমারে মারলি, এটা কোনো কাম করলি ক ভাই? এনিমি রে ওরে কি কমু দুঃখের কথা। কঠিনওয়াজ আটের সরি কঠিনওয়াজ বারবার আট করে লাই, কঠিনওয়াজ 9-এর মধ্যে আমি কলা বাবা 14 খানা কিল কইরা ভস্য হইয়া গেলাম। এরে লুঙ্গি দেখি বৈশা রয়েছে রিভাইভ দেওয়ার লেগা। ওহো বাজান রে আমার কঠিনওয়াজ 9-এর মধ্যে লাস্ট বারের মতো রিভাইভ পাইয়া নাইমা গেলাম। কঠিনওয়াজ 9 করব আমরা জয়, <laughs> জি এটি দিয়া জয় করবো না। <laughs> সামনে একটা এই ঘাস হয়ে রয়েছে, দাঁড়াচ্ছে তোর একটু মাথাটা বরাবর কইরা এই শালা দেখা ফেলছে ভাই। এই খা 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 বডি, ও ভাই একটা হেডশট লাগছে, দেখি মনে হয় এটা এসপি মেসপি ডাউন আছে। খা খা, আরে শালায় দেখ শালায় কি সাইরা দিল রে ভাই, ওই হিলিং এর চোর কি সাইরা দিছে ভাই, ওরে কেমনে মারমু আমি এখন। যাই হোক বন্ধুগণ আমার আমি কলা বাবা বেরেন কাটাইয়া লনস পেট দইরা এখান থেকে ঘিরে এখানে একটা গান দেখলাম মনে হয়, দেরাও চেন্দু, এই গান দিয়ে তোমাকে মজা দেখাচ্ছি, আসো। কঠিনওয়াজ নয় করবো আমরা যাই, খা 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 বডি ড্যামেজ খা, কঠিনওয়াজ নয় করবো আমরা জয়, বইরা দিছে আমারে, আর জয় করছি রে ভাই। 14টা কিল কইরা কঠিন ওয়াজের মধ্যে আকাশ ভরা তারা হয়ে গেছি। দেখি শালা আমারে কেমনে মারলো। খা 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 কলা বাবা বডি ড্যামেজ খা।
মানে এনিমি আমার বডি ড্যামেজ দেয় এই জায়গায়। ই ভাই জোন পোষার অবস্থা, আরে ভাই শেষ, জোন পোষারও শেষ। মানে কি কমু, এই পোষারটা কোনো কামেরই না ভাই, এটা একটা মানে গু মার্কা পোষার। তো যাই হোক বন্ধুগণ আমার, এই ছিল আমাদের আজকের কঠিন ওয়াজ ৯-এর ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।